আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Hanif Lifestyle YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতন চলে আসলাম মাহিন্দ্রা বিগ বোলেরোর নিউ শেপের আরও একটি গাড়ি নিয়ে। আমার স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো মাহিন্দ্রা বিগ বোলেরোর লাইন পাম্পের একটি গাড়ি। যশোরের number, paper up to date. আমি নাম্বারটা দেখাচ্ছি, যশোর দন্তান্ন 11-0964। ঠিক আছে, গাড়িটি ফুল ফ্রেশ আছে আর কি, চালানোর মতন অবস্থাতে আছে। আপনার সামনের কন্ডিশন, আপনার পিছনে হলো মুরগির খাঁচা, এই যে দেখেন, এটা হলো মুরগির গাড়ি, এতে মুরগি আর কি বহন করে। তো গাড়িটি মোটামুটি আর কি খুব ফ্রেশ আছে, অল্প টাকার ভিতরে যাদের বাজেট কম তারা গাড়িটা দেখতে পারেন। আর পিছনের টায়ার হলো এমআরএফ এর নতুন টায়ার। উনি বলছে যে এখন মনে হয় মাস পুরে নেই, যে এমআরএফ এর নতুন টায়ার। তো গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনাকে যোগাযোগ করতে হবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, Hanif Lifestyle YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট আসলেই সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এটা হলো গাড়ির নাম্বার। আর সবাই একটাই ভুল করেন, যারা ভিডিও দেখেন তারা গাড়ির নাম্বারটা বলেন না। দয়া করে গাড়ির নাম্বারটা বলবেন, তাহলে আপনার গাড়ির ফুল ডিটেলস বলতে আমার একটু সুবিধা হবে। আপনি যদি গাড়ির নাম্বার বলেন তো ওই গাড়ি সংক্রান্ত যত তথ্য আছে আপনাকে দিতে আমার জন্য সুবিধা হবে, আপনি যদি গাড়ির নাম্বারটা বলেন। তো গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনাকে যোগাযোগ করতে হবে। আর গাড়িটি বর্তমানে আছে হলো আপনার কেশবপুরে। তো গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন আর Hanif Lifestyle YouTube চ্যানেলের সঙ্গেই থাকবেন, ঠিক আছে। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান, অনেকে আছেন যে গাড়ি খালি কেনে না, যে গাড়ি বিক্রিও করবে, যে আমি একটা গাড়ি বিক্রি করব পাশাপাশি আরেকটা গাড়ি কিনবো। তো যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই হানিফ লাইফ স্টাইলের ইউটিউব চ্যানেলের স্ক্রিনে যে নাম্বারটি আছে, তারপরে আমি বলে দিচ্ছি 01711002455। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আপনার 6,50,000 টাকা, তারপরেও কথা বলার সুযোগ অবশ্যই থাকবে। আস্কিং প্রাইস 6,50,000 টাকা, ঠিক আছে। তো গাড়িটি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।